বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে দীপা হসপিটালে গিয়ে দেখা হয়ে যায় নির্মলার সাথে, যেটা দীপার সঙ্গে আগে পরিচিত ওই মহিলা। তখন ওই নার্স বলে, বৌদি আপনি ডক্টর সূর্য সেনগুপ্তর ওয়াইফ না? তখন দীপা নির্মলাকে দেখে কাঁদতে শুরু করে। তখন নির্মলা বলে, মানে ওই সিস্টার বলে, বৌদি আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? তখন দীপা বলে, এখন তুমি আমাকে বাঁচাতে পারো, আমাদের পরিবারকে বাঁচাতে পারো। তখন ওই নার্স বলে, আপনি বলুন না কি হয়েছে, ডক্টর সেনগুপ্ত আমাদের কাছে ভগবানের মতো, আপনি বলুন। এরপরে দীপা বলে, সে অনেক বড় কাহিনী, তবু আমি তোমাকে বলছি। তারপর দীপা সব কথা খুলে বলে। তখন ওই নার্স বলে, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব, তাতে আমার যা হয় হবে। এরপর একটা নার্সের পোশাক দেয় দীপাকে, আর দীপাও রেডি হয়ে নেয়। তারপরে যখন ওই মিসেস রুথের ঘরে ঢুকতে যাবে তখন গার্ড বাধা দেয়। তখন দীপা আই কার্ডও দেখায়। এরপর ঘরে ঢুকে যায়। তখন রুথ বলে, দাঁড়ান দাঁড়ান, আমি তো আপনাকে চিনি, I know you. তখন দীপা বলে, হ্যাঁ আমি দীপা। এরপর বাধা দেয় এবং ডাক্তার নার্সকে ডাকার চেষ্টা করে রুথ। তখন রুথকেও বাধা দেয় দীপা আর বলে, আমি আপনার কাছে ক্ষমা চাইছি আমার মেয়ের হয়ে, প্লিজ আমার পুরো কথাটা একটু শুনুন। এরপরে রুথকেও সব ঘটনা খুলে বলে দীপা। তখন রুথ বলে, আমিও তো আহত, আর আমি দেশেও ফিরতে পারছি না। তখন দীপা বলে, আপনি তো একজন মা, তাই তো? তখন রুথ বলে, হ্যাঁ আমার টুইন্স আছে। তখন দীপা বলে, আমিও দুটো মেয়ের মা। এরপরে বলে যে সোনা ভুল করেছে, আপনাকে মারতে চাইনি। ওর হাজব্যান্ড মানে রুডি, ওর হাজব্যান্ড মানে রুডি ওর সাথে খুব খারাপ ব্যবহার করতো। আর সমস্ত কথা খুলে বলল রুথকে। আর রুথও বলে দেয় যে ওকে এখানে ফাঁসানো হয়েছে, আর ওকে দেশেও ফিরতে দিচ্ছে না, আর মেয়েদের কাছেও যেতে দিচ্ছে না। তখন দীপা বলে, আমি প্রমিস করছি, আপনি সোনাকে প্লিজ বাঁচান, আর আমি আপনাকে দেশে ফেরার ব্যবস্থা করে দেবো যেভাবেই হোক। দরকার হয় আমি আমার সমস্ত সঞ্চয় আপনাকে দিয়ে দেবো, আর দরকার হয় অন্য দেশে থাকার ব্যবস্থাও করে দেবো, প্লিজ বাঁচান। তখন রুথ বলে, এমনিতেই তো দেরি হয়ে গেছে। তখন দীপা বলে, হ্যাঁ। আর রুথও রাজি হয়ে যায় দীপার সঙ্গে যেতে। এরপর রুথকে একটা হুইল চেয়ারে বসিয়ে দীপা ঠেলতে থাকে। ওদিকে দেখা যায় কোর্টে কুন্তলা বলে, মেসোমশাই সূর্য কোথায় গেল? ওদিকে সূর্যকে খুঁজে পায় না। তখন দেখা যায় জয় আর তখন দেখা যায় জয় আর দীপ খুঁজতে বেরিয়ে যায় সূর্যকে। এরপরে এসে বলে, না কোথাও খুঁজে পেলাম না জ্যাজাকে। তখন কুন্তলা বলে, ওদিকে তো সেশন শুরু হয়ে যাবে, আমাদের তো ভিতরে যেতে হবে। তখন সবাই মিলে ভিতরে চলে যায়। এদিকে দেখা যায় দীপা দৌড়ে দৌড়ে ঠেলতে থাকে রুথকে। হঠাৎ মাটিতে পড়ে যায় দীপা, আর রুথকে বাঁচিয়ে নেয় তখন সূর্য। তারপরে সূর্য বলে, আপনি আপনি এখানে? তখন দীপা বলে, ডাক্তারবাবু এখন আমাদের কথা বলার সময় নেই, এখন আমাদেরকে এই রুথকে নিয়ে যেতে হবে, উনিই বাঁচাতে পারেন আমাদের সোনাকে। তখন সূর্য বলে, আপনি সত্যি সোনাকে নিয়ে ভাবছেন? তখন দীপা বলে, সত্যি আমি সোনাকে বাঁচাতে চাই, এখন কথা বলে সময় নষ্ট করবেন না, চলুন। এরপরে দীপা আর সূর্য দুজনে মিলে রুথকে ঠেলতে ঠেলতে নিয়ে আসে। এদিকে কোর্টে তখন রায় দেবে, সেই সময় দীপা বলে, দাঁড়ান, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি এইভাবে রায়ের মাঝখানে বাধা দেওয়ার জন্য, তবে একটুখানি দাঁড়ান। এরপরে রুথ ভিতরে আসে। তারপরে রুথ বলে, your honour, আমার ভুল হয়ে গেছিলো, এটা একটা মিস্টেক, সোনা ইনোসেন্ট, সোনা আমাকে মারতে চায়নি। তখন জর্জ বলে, আপনি কোনো চাপে পড়ে বলছেন না তো, বয়ান পাল্টাচ্ছেন না তো? তখন রুথ বলে, না, আমি একদম সজ্ঞানেই বলছি, সোনা ইনোসেন্ট, ওখানে কোনো একটা মিস্টেক ছিল, আমারই ভুল হয়ে গেছে। তখন রুথ বলে, আপনি সোনাকে ফ্রি করে দেন। এরপরে জর্জও সোনাকে মুক্ত করে দেয়। বন্ধুরা, এইভাবে দীপা সূর্য রুথকে নিয়ে আসে, এনে কুন্তলার প্ল্যান ভেস্তে দেয়। তারপরে সোনাকেও মুক্ত করে। এরপরে সোনা কোর্টের বাইরে বেরিয়ে আসে। তখন দীপাও আসে সামনে। বন্ধুরা, পরবর্তী পর্বে ঠিক কী হতে চলল জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।